আজকে আমাদের চেহারা দেখে ভাবতে পারছেন আমাদের চেহারা এত ফ্রেশ কেন?
আমরা এখন খেজুর রস খাওয়ার জন্য চলে যাবো। Guys, it's very bad luck.
শীতকাল তো সব জায়গায় সরিষা ফুল লাগিয়ে রাখছে, তো ভাঙা চলে আসলাম আজকে। জোস একটা ওয়েদার। আজকে আমরা হুটহাট করে একটা প্ল্যান করলাম খেজুর রস খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমরা হুটহাট করে একটা প্ল্যান করলাম খেজুর রস খাবো।
তো আমরা এখন খেজুর রস খাওয়ার জন্য চলে যাব একটি জায়গায়, তো সো যাওয়া যাক।
আজকে আমাদের চেহারা দেখে ভাবতে পারছেন আমাদের চেহারা এত ফ্রেশ কেন? আজকে আমরা রাতে ঘুমাই নাই তাই এত ফ্রেশ। সারাদিন রাত ঘুমায় ফজর সময় যদি উঠে কেউ তাহলে চেহারা কিন্তু মানে চোখ টোখ খোলা থাকে। তো আজকে আমরা রাতে ঘুমাই নাই তাই আমাদের চেহারা অনেকটা ফ্রেশ আছে মোটামুটি। তো আমরা যাই, আমাদের সাথে সিনেমাটিক শট এনজয় করেন।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই।
Guys, it's very bad luck, কারণ আজকে আমরা খেজুর রসটা পাই নাই।
মানে হঠাৎ করে যদি কিছু করা হয় তাহলে কিছুই পাওয়া যায় না, হুটহাট করে প্ল্যান করলে কিছুই পাওয়া যায় না। তো আমরা প্ল্যান করছি আরেকটা হুটহাট করে প্ল্যান করবো, আরেক জায়গায় যাবো, ওইখানে দেখি ঝামেলা হয় নাই। মানে এখন আমরা বাসায় চলে যাবো, এখন একটু সিনেমাটিক শট দেখবেন, বাসায় চলে যাবো। বিকালে আমরা পার্কে এনজয় করবো, আপনারা সবাই দেখতে থাকবেন।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কঞ্জনা কঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
সো এখন আমরা চলে আসলাম ভাঙ্গা ব্রিজ। তো সকালে একটা প্ল্যান ছিল, প্ল্যানটা সাকসেস করতে পারি না, খেজুর রস খাইতে পারি নাই। হুটহাট করে তাই একটা প্ল্যান করলাম, তো ভাঙ্গা ব্রিজ চলে আসলাম আজকে। জোস একটা ওয়েদার। তো গাইস যারা গাজীপুর সিটির ভিতরে থাকেন তারা মেবি ভাঙ্গা ব্রিজটা চিনবেন। গাইস হঠাৎ করে দেখলাম এদিকে একটা ব্রিজ আছে বাসের, অনেকদিন ধরে আমরা আসা হয় না আমাদের, তো অনেকদিন পর আসলাম, ওইদিকে যাই না, ওইদিকে আগে ব্রিজটা ছিল না, আজকে ব্রিজটা হয়েছে, তো ওইদিকে যাবো।
তো গাইস ওইদিকে আবার জঙ্গল টাইপের কিছু আছে, তো আমরা এখন যাবো, যাই দেখবো। তো লেটস যাওয়া যাক। তো গাইস আমরা এপাশে আসলাম শুধু শুধু, কারণ এপাশে কিচ্ছুই নাই। আমরা ভাবছিলাম হয়তো এপাশে আসবো, পানি টানি থাকবো আর কি, নৌকা টোকা থাকবো, আমরা উঠবো, এনজয় করবো। তো তেমন কিছুই নাই, মানুষ শুধু এটা পারাপার হইতেছে বাঁশের ব্রিজটার জন্য। আসলে বাঙালি তো।
তো গাইস এদিকে আর থাকবো না, এদিকে প্রচুর বাতাস। আবার আমরা আশা করে আসলাম এদিকে নৌকা থাকবে, নৌকাতে একটু ঘুরবো, তেমন কিছু না। শীতকাল তো সব জায়গায় সরিষা ফুল লাগিয়ে রাখছে, তো এদিকে তেমন কিছুই নাই। ডিরেক্ট পার্কে যাবো এখন, পার্কের সিনেমাটিক শট এবং পার্কের যে ভিডিওগুলো আমরা করি এনজয় করেন আমাদের সাথে। Let's go.
বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জন?
পার্কটা আসলে কাপলদের জন্য, মানে আমাদের মতো মানুষদের জন্য না। তো এইটার লোকেশন হইতেছে
গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে রাজুর আসবেন, রাজুর থেকে আপনারা ভাঙ্গা ব্রিজ বলেই আসতে পারবেন। আর সিনেম্যাটিক শট দেখে তো আপনারা বুঝতে পারলেন যে পার্কটা অনেক সুন্দর আছে, অনেক লাইটিং আছে।
মানে পার্কটা সুন্দর, হ্যাঁ।
রাতে আসলে ভিতরে দিকে রেস্টুরেন্ট আছে, ঘুরতে পারবেন, খাইতে পারবেন। তো আপনারা যদি আসতে চান তাহলে ফটাফট চলে আসেন গাজীপুর সিটির ভিতরে। যারা খেজুর রস খাওয়ার ভিডিওটা দিতে পারি না আপনাদের, ইনশাল্লাহ পরের সপ্তাহে আপনাদের একটা খেজুর রস খাওয়ার ভিডিও দিব ইনশাল্লাহ। সাথে থাকবেন ততক্ষণ পর্যন্ত, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব মাস্ট বি।
তো guys, আজকে আমরা অনেক টায়ার্ড, কারণ আজকে আমরা মানে কালকে তো একসাথে থাকছি, সারা রাত ঘুমাইতে পারি নাই। তো আজকে হুটহাট করে অনেক প্ল্যান করছি, আবার দিনের বেলাও ঘুমাইতে পারি নাই। তো এই জন্য আমরা ব্লগটা আর কন্টিনিউ করতে পারতেছি না। তো আজকে ব্লগ এই পর্যন্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourself.